আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও নিয়ে আসলাম আবারও নিয়ে আসলাম আমাদের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টে। এখানে আমরা ছোট ছোট প্লট করে বিক্রি করতেছি, তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ করে। তো যার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। কোনো মিডিয়া ধরে আসবেন না, যদি আমাদের কাছে সরাসরি আসেন তাহলে একটা সুযোগ সুবিধা পাবেন, আর মিডিয়া ধরে আসলে সেই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন না। এটা হচ্ছে আপনার একটা বিল্ডিং তুলতেছে এখানে, এখানে আশেপাশে বাড়িঘর আছে, গাছগুলো লেগে বাড়িঘর দেখা যাচ্ছে না। এই এখানে অলরেডি একটা বিল্ডিং তুলতেছে। আর আমাদের যে প্রজেক্টটা আছে এটা হচ্ছে আপনার এটা, এখানে মোট দুইশো শতাংশ জায়গা আছে। তো এখান থেকে আপনারা তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ যার যতটুকু অনুযায়ী সমর্থ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর এই জায়গাটার নাম আমি বলছি, এই জায়গাটার নাম হচ্ছে আপনার অলাতিয়া। এই কোনাখোলার পিছনেই এই অলাতিয়া এলাকাটি, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা অলা অলাতিয়া এলাকা। আর এটা মৌজা হচ্ছে আপনার বোয়ালি মৌজা। এটা একটা মৌজা হচ্ছে বোয়ালি মৌজা, তিন পর্সা কাগজ, C S S R S, খারিজ নাম খারিজ সব কিছু আপলোড করা আছে। এখানে আপনার এই যে বাঁশের খুঁটিটা দেখা যাচ্ছে দেখছেন, এখান থেকে রোড আছে, এই সাইডে একটা রোড, তারপরের সাইডে আর একটা রোড, আর এইখান দিয়ে সোজা একটা রোড বাই করছি আমরা বারো ফিটের। তো এই বারো ফিট রোড ধরে আপনার প্লটগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো এটা আমরা এই বালু ফেলাবে, এই যে পাইপ লাগা দিছি, আরও প্রায় আপনার দেখা যায় তিন চার বেড চার বল গেট ভালো লাগবে। এই বালু দিয়ে ভরাট করে কমপ্লিট হয়ে গেলে যারা আপনার এই প্লটগুলো নিছে তাদেরকে আপনার প্লটগুলো বুঝিয়ে দেওয়া হবে। এই পর্যন্ত অলরেডি আশি শতাংশ জায়গা অলরেডি বিক্রি হয়েছে, এই পর্যন্ত আশি শতাংশ জায়গা বিক্রি হয়েছে। এই যে এখান থেকে এ পর্যন্ত আশি শতাংশ জায়গা বিক্রি হয়েছে। তো পরবর্তী জায়গাগুলো এগুলা আছে, এই সাইডগুলো আছে, এই সাইডগুলো আছে জায়গাগুলো। আমি ওই সাইডে একটু আবার ভালো করে দেখাই।
এই যে এই সাইডে জায়গা আছে, কোনাখোলার পিছনে অলাতিয়া, খুব কাছেই। এই এই সাইডটা হচ্ছে আপনার জিঞ্জিরা সোয়ারিঘাট, এই এইখানে হচ্ছে কোনাখোলা। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমি আপনার জুম করে একটু দেখাই। এই এটা হচ্ছে কোনাখোলা, এই যে এইটা, এইটাই হচ্ছে আপনার কোনাখোলা। কোনাখোলার পিছনেই এই বোয়ালি এলাকা। এই এটা হচ্ছে আপনার এই জায়গাটার নাম হচ্ছে বোয়ালি। তো এই সাইডটা হচ্ছে আপনার খোলামোড়া, এই সাইডটা হচ্ছে আটি বাজার। খুব কাছেই এই কোনাখোলা এলাকাটি। কোনাখোলার পিছন সাইডটি হচ্ছে আমাদের প্রজেক্ট। এখানে মোট দুইশো শতাংশ জায়গা আছে। এই দুইশো শতাংশ জায়গা থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনার যতটুকু লাগে, দেখা যায় তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ বা আরও বেশি যদি নিতে চান তাও দেওয়া যাবে। মোট দুইশো শতাংশ জায়গা আছে। তবে এই পর্যন্ত অলরেডি আশি শতাংশ জায়গা বিক্রি হয়েছে, আর একশো বিশ শতাংশ জায়গা এগুলো আছে। এগুলা ভরাটের কাজ চলমান আছে। এই আজকে আমাদের যে বালু পড়বে, ড্রেজারের পাইপ অলরেডি লাগানো হয়ে গেছে। বালু পড়লে আপনার দু তিন দিনের ভিতরে এটা আমরা কমপ্লিট করব, কমপ্লিট করব একদম ইটা দিয়ে বাউন্ডারি দিয়ে কমপ্লিট করে দিব। যারা এই জমিটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে শাক্তি ইউনিয়ন পরিষদের পাশে মদিনা ল্যান্ড। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো মিডিয়া ধরে আসবেন না, যদি আমাদের কাছে সরাসরি আসেন তাহলে একটা সুযোগ সুবিধা পাবেন, আর মিডিয়া ধরে আসলে সেই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।